এবার 2 লক্ষ টাকা নেশা ড্রাগস সহ গ্রেপ্তার স্বামী স্ত্রী। ত্রিপুরা যুব সমাজকে শেষ করে দিচ্ছে একাংশ নেশা পাচারকারীরা। আবারও গোপন খবরের ভিত্তিতে শনিবার ত্রিপুরা খোয়াই জেলা পূর্ব রামচন্দ্রঘাট ইন্দিরা কলোনি গ্রামে তল্লাশি চালিয়ে কুখ্যাত নেশা পাচারকারী শঙ্কর আচার্য এবং তার স্ত্রী প্রিয়াঙ্কা আচার্যকে নেশার ড্রাগস সহ গ্রেপ্তার করতে সক্ষম হয় খোয়াই থানার পুলিশ। তাদের বাড়ি থেকে 11 গ্রাম নেশার ড্রাগস উদ্ধার করে পুলিশ। নেশার ড্রাগসগুলির বাজার মূল্য 2 লক্ষ টাকা বলে জানিয়েছেন ওসি রঞ্জিত সরকার। এই নেশা পাচারে ধৃত স্বামী স্ত্রীর সাথে আর কোন কোন নেশা পাচারকারী জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে থানায় এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে এবং ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য গড়ে তোলার জন্য পুলিশ প্রশাসন সর্বদা নেশা পাচারকারীদের বিরুদ্ধে অভিযান জারি রেখেছে বলে জানিয়েছে ওসি রঞ্জিত সরকার।
সুশঙ্কর আচার্য ওরফে টিঙ্কু, ওর বাড়িতে প্রচুর পরিমাণ ড্রাগস মজুত রাখা আছে। তো আমরা সেই খবরের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং আমাদের সাথে ছিল এসডিপিও স্যার, ছিল আমরা ডিসিএম স্যার এবং অন্য অন্য স্যার সাক্ষীরা ছিল। সবার উপস্থিতিতে আমরা যে এনডিপিএস এর যে প্রসিডিওর, সে প্রসিডিওর মেনে আমরা সার্চ করি। সার্চ করে আমরা 11 গ্রাম আমরা হিরোইন উদ্ধার করি। সে হিরোইনগুলি আমাদের যে এনডিপিএস এর আইন অনুযায়ী সেগুলি আমরা সিজ করি। আর আমরা এই ইয়েতে যে যার পজিশনে আমরা পেয়েছি, সুশঙ্কর ওরফে টিঙ্কু আচার্য, ওনার স্ত্রী প্রিয়ঙ্কা আচার্য, আমরা ওনাকেও অ্যারেস্ট করি। এখানে মূলত আমরা যখন যাই তখন ওরা সম্ভবত ড্রাগসগুলি ধরার জন্য রেডি করছিল। তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু লোক সেখান থেকে পলায়ন করেছিল। তো আমাদের ধারণা সেখানে সুশঙ্কর মানে যে বাড়ির মালিক সেও থাকতে পারে এবং অন্য অন্য লোকও থাকতে পারে। আমরা সেগুলি দেখছি। যদি আমরা এই কেসে অন্য অন্য লোকও পাই, আমরা সেই কেসে আমরা সেগুলিকে অ্যারেস্ট করে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা করব।
স্যার, যে মালটা ধরছেন এটার বাজার মূল্য কিরকম হইতে পারে?
11 গ্রাম মালের বাজার মূল্য মোটামুটি 2 লাখ টাকার মতন হবে।
তো স্যার, এই যে অভিযান আপনারা দীর্ঘদিন ধরে খোয়াই শহরে করতেছেন, এই অভিযান কি আগামী দিনও জারি থাকবে?
অবশ্যই, এটা আমরা চাই খোয়াই শহর যাতে ড্রাগস মুক্ত থাকে, সম্পূর্ণ ড্রাগস মুক্ত, ড্রাগস ফ্রি। আমাদের এসপি স্যার বা আমাদের যে অথরিটি যা নির্দেশ বা যেটা চাচ্ছেন যে ড্রাগস ফ্রি, যে জিরো টলারেন্স নীতি, সেই হিসেবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা চাইবো আমাদের সাথে যাতে সবাই সংঘবদ্ধ হয়ে আমাদেরকে সাহায্য করে এবং আমরা যাতে সেই কাজে আমরা সফল হতে পারি।
আরেকটা বিষয় স্যার, আপনারা তো প্রচণ্ড প্রচেষ্টা জারি রেখেছেন খোয়াইতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। তো খোয়াইয়ের যে সাধারণ নাগরিক আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সাধারণ নাগরিককে বলবো, আপনারা একটু আপনাদের যে এলাকা, সে এলাকাতে আপনারা একটু নজর রাখবেন। এরকম কোনো যদি কিছু করে যে সাসপেক্টেড কিছু বা কেউ ড্রাগস বিক্রি করছে বা ড্রাগস খাচ্ছে, সেদিকে সে সঙ্গে সঙ্গে আমাদেরকে খবর দেবেন। আমরা যারা ড্রাগস বিক্রি করছে তাদেরকে আমরা সে আইনে আটক করার আমরা চেষ্টা করব এবং যারা ড্রাগস নিচ্ছে তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করব এবং তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে কিভাবে তাদেরকে সঠিক পথে আনা যায়, আমরা সেদিকেও আমরা চেষ্টা করব।
ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।